না, একটা গাড়ি ফ্রি, 2.5 লক্ষ টাকার গাড়ি চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
যদি কেউ প্রমাণ করতে পারে বাংলা, মানে এক গাড়ির চ্যালেঞ্জ, পুরা গাড়ির চ্যালেঞ্জ। আচ্ছা, এই গাড়ির সাইজটা আপনার কত সাইজ আছে?
41 ইঞ্চি।
একবার মাইপা দেখাইতে হবে 41 ইঞ্চি।
বাংলাদেশে একটা মাইক প্রায়, বাংলাদেশে ইতিহাসে কোনো কোম্পানি আনতে পারে না 41, আমরা আনছি।
আচ্ছা, তাহলে তো তিনজন অ্যাভেলেবেল বসতে পারবে।
অনায়াসে বেচতে পারবেন।
সবগুলো লাইটই জ্বলবে।
হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি,
আরে বাইরে ভাই, অনেকগুলো লাইট তো এখানে। ও সিগন্যাল লাইট, চমৎকার। মা, প্রত্যেকটা লাইটই জ্বলতেছে।
আবার দেখেন।
ও
যারা নিতে চান এটা বড়টা, জিজাজুর যেই বড় ভাইটা নিতে চান চালু চালু করে আমাদের কাছে আসবেন। মাইলেজটা বেশি, গ্যারান্টিটা বেশি।
গ্যারান্টি বেশি।
হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
বাংলাদেশে ইতিহাসে পানি ব্যাটারি 1 বছর নাই, আমি দিই। তারপর দেখেন,
ফোল্ডিং সিট। আচ্ছা, এগুলো কিন্তু যথেষ্ট চাহিদা আছে বর্তমানে ভাই।
যথেষ্ট চাহিদা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা ভাইরাল গাড়ির কালেকশন নিয়ে আসলাম আপনাদের সামনে। সরাসরি আমরা কথা বলবো এখানকার মালিক ইসমাইল ভাইয়ের সাথে। আজকের এই গাড়ি সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেবো আপনাদেরকে, দাম বিস্তারিত সবকিছু জানতে পারবেন আমাদের ইসমাইল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভাই আবার ভাইরাল গাড়ির কালেকশন নিয়ে আসলেন, এটা কি ভাই বাংলাদেশি নাকি চায়না?
জি, এটা 100% চায়না। এটা হলো জিজাজু বড়টা ইন পাওয়ার, এটা ডাবল, এটা কিন্তু সব ডাবল ডাবল।
ইন পাওয়ার। আচ্ছা, অনেকেই বলে বাংলা ফিটিং এটা সেটা, যদি কেউ প্রমাণ করতে পারে বাংলা, মানে এক গাড়ির চ্যালেঞ্জ, পুরা গাড়ির চ্যালেঞ্জ।
না, একটা গাড়ি ফ্রি, 2.5 লক্ষ টাকার গাড়ি চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
আচ্ছা
শুধু হ্যাঁ, বাংলা হবে টায়ারটা, কারণ
আচ্ছা, মানে গাড়ির সম্পূর্ণ বডি পার্টস পাতি সব তো চায়না।
জি এটা বাংলা টায়ারটা দেওয়ার কারণ একটা টায়ার যদি বাংলা না দেয়, চায়না দিলে 3 মাসের বেশি টেকে না। আর এটা ডাবল যে, এটা দাম বেশি। এবং এটা এই যে দেখেন, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে একটা, মানে অন্য যে জিজাজুটা আমরা বিক্রি করছি ওটা সিঙ্গেল, এটা ডাবল।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতেছি আবার ডাবল ডাবল হেডলাইট, সিঙ্গেল। আচ্ছা, প্রত্যেকটা লাইটই জ্বলবে,
আবার একটা মজার বিষয় হলো, জি প্রত্যেক লাইট জ্বলবে। আবার দেখেন অনেক বাইরে বলতে পারেন ভাই ইন্ডিকেটারটা ঝুলাতে তুলে আপনি ইন্ডিকেটার দেবো কীভাবে, এটার কোনো কারণ নাই। এই যে দেখেন ইন্ডিকেটার,
মানে আলো বাড়ি দিবে,
হ্যাঁ ইন্ডিকেটার কাজ করবে। এবং কি এটা কিন্তু আরেকটা সিস্টেম আছে, যেমন আমি এখন এটা জ্বালাইতাম না, এটা চালাইবো না, এই যে দেখেন অফ, হ্যাঁ শুধু এটা এটা জ্বলবে।
এটা অফ করে রাখতে পারবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু হেলোজিংটা অনেক উন্নত মানের, দেখেন এলইডি, ফুল এলইডি এটা।
আচ্ছা, ওরে অস্থির লাইট। আবার এটা লাইটের ভিতরে আবার জাকানাকা লাইট ভাই, কি ও।
জি জি, এর আগেরটা কিন্তু আপনি কিন্তু দিছেন এরকম এখানে লাইটটা, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট, মানে গাড়ি একে শুধু লাইটগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল দুইটা।
আচ্ছা,
এবং কি এটা কিন্তু 5 মিলি গ্লাস, গ্লাস এটা কিন্তু গ্লাস ছাড়া ভিডিও দেওয়া হয়েছে বিষয়, ট্যাক্সি লেখা থাকবে।
5 মিলি গ্লাস থাকবে, ট্যাক্সি লেখা থাকবে উপরে।
জি, এরপরে ফ্যান থাকবে, এই যে দেখেন ফ্যান।
আচ্ছা, এই মডেলের গাড়িগুলো আমরা সাধারণত ইন্ডিয়ার রাস্তায় বেশি দেখি চলতে, তাহলে এখন বাংলাদেশে অ্যাভেলেবেল।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ফ্যান পেয়ে যাবেন।
এই ফ্যানটা কি ড্রাইভারের জন্য ফ্রি থাকবে?
জি, এরপরে স্পিকার আর ও অত্যাধুনিক sound box, DJ system.
সাউন্ড বক্স, DJ system.
অন্যরাগুলো হলো নর্মাল, যেমন একটা দূরে একটা দেওয়া হয় 300 টাকা, এটা হচ্ছে নর্মাল না, এটা হলো হেভি একটা ডিজে সিস্টেম।
আচ্ছা,
এবং কি দেখেন রুম লাইটও আছে।
রুম লাইটও থাকবে, অ্যাডজাস্ট করে একবারে।
জি, আর এক্স নো আর অন্য অন্য গাড়ি এভাবে ধরবেন, ধরার পর দেখবেন কি নর্মাল একটা হিটপিন দেওয়া।
ওরে ভাই, সাদরা তো অস্থির ভাই।
আমাদের একটা এক্স নোয়ার, যারা ভিডিও প্রাইভেট কার যারা চালান বা প্রাইভেট কারের ভিতরে যারা চড়ছেন বুঝতে পারবেন এক্স নোয়ার মতন এই গাড়িটা ইজিলি 10 বছর চেঞ্জ গ্যারান্টি পেয়ে যাবেন।
এটা কি হিট প্রুফ, মানে উপরেতে তাপটা লাগবে না ভাই শরীরে?
জি জি, লাগবে না, লাগবে না, এটা স্টিললেস, কারণ এটা তো স্টিল, তো রোদ্রে অনেক গরম হইতে পারে, তাই যাতে হিটটা না হয় অনেক সময় লোকাল আমরা এবিরে আনছি।
আচ্ছা আচ্ছা, এই জন্য আর হিটটা নিচে নামবে না।
জি,
ভাই ভাই আরেকটা জিনিস, ছাদের উপর চাইলে কি কোনো মালামাল নেওয়া যাবে?
1 টন প্লাস, 1 টন আমি উঠতে দেখাই দিচ্ছি, আমার ভিডিও ইসমাইল ভিডিও দেখতে পারবেন, 1 টন প্লাস লোড নিতে পারবেন।
1 টন।
আবার এটা কিন্তু অনেক বড় ভাই, এই যে দেখেন এটা কিন্তু অনেক বড়।
পিছনে এটা কি খোলা যায়?
জি জি, এটা কিন্তু অনেক বড় হয়, এটা কিন্তু অনেক বড় হয়।
ওরে ভাই,
আমি এটা সামনে দিই, আমাদের গাড়ি আরেকটা বারাল গাড়িও আছে, দেখাবো।
ওরে ভাই, এটা আবার কি গাড়ি ভাই?
এটা যারা ছোট গাড়ি নেবে, এই যে দেখেন, জি এটা কালার, জি অনেক বড় কিন্তু,
আচ্ছা আচ্ছা, আমরা এটা নিয়ে আগে আলোচনা করে নিই। আচ্ছা, এই ডালাটা নামানো যাবে, চাইলে এখানে শোয়া যাবে, চাইলে মালামাল নিতে পারবে।
জি এটা কিন্তু বড়টা, এটা কিন্তু বড়টা আমরা বোঝা দিই, এটা কিন্তু বড়টা। হ্যাঁ, এটা কিন্তু ছোট না,
আচ্ছা ভাই, আরেকটা বিষয় সর্বপ্রথমে জানতে চাই, এই গাড়ির সাইজটা আপনার কত সাইজ আছে?
41 ইঞ্চি।
একবার মাইপা দেখাইতে হবে 41 ইঞ্চি।
বাংলাদেশে একটা মাইক প্রায়, বাংলাদেশে ইতিহাসে কোনো কোম্পানি আনতে পারে না 41, আমরা আনছি,
আচ্ছা, তাহলে তো তিনজন অ্যাভেলেবেল বসতে পারবে।
অনায়াসে বেচতে পারবেন।
জিজাজু যে গাড়িটা আমরা ভাইরাল করেছিলাম, আপনি বিক্রি করেছেন প্রচুর, সেটা নিয়ে কমপ্লেন ছিল যে এখানে মানুষ বসতে পারে না, দুজনে বেশি।
জি জি, এইটা হ্যাঁ বসতে পারে দুজনের বেশি, এবং কি আপনাদের এটা 5 মিলিয়ন গেছে, বসতে পারে না।
আচ্ছা,
এবং কি টায়ারগুলা বাংলাদেশ সমস্যা হয়, অ্যালুমিনিয়ামগুলো অনেক সময় ফাইটা যায়, তাদের জন্য কিন্তু আমরা ডালাই রিং আনছি লোহার, আরো বড়টা, হ্যাঁ আপডেট ভার্সনটা, এটা ইজিলি বসতে পারবেন আপনারা, তিনজন তিনজন বসতে পারবেন, বসা যাবে,
মানে এটা আর একেবারে আপডেট ভার্সন, মানে তিনজন সুন্দর মতো বসা যাবে। দর্শক এই দেখেন ভাই, এই জায়গায় বসার পর কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ জায়গা আছে, এখানে মানে দুইজন বসা যাবে অনায়াসে।
অনেক জায়গা আছে। আরেকটা কথা বলে, জি জি, আরেকটা কথা বলে রাখি ভালো, এই গাড়িটা কিন্তু ব্রিজের গোড়া ডাল যদি তখন আপনি রাখবেন, এটা ব্রেক দিলে কিন্তু 15% চার্জ হবে। ব্রেক করলে অন্য অন্য গাড়ি কিন্তু ব্রেক দিলে ক্ষয় হয়, এটা ব্রেক দিলে চার্জ হবে আর ডালে যাবে উঠবে, তখন এটা ধাক্কাইলে আপনি যখন ব্রেক ফেল হয় বা চার্জ থাকে না, সমস্যা বেশিরভাগ বাংলাদেশে এটাই হয়, তখন এই গাড়িটা দৌড় দেয়, পিছের মধ্যে দৌড় দেয়, এটা ব্যাক করার মতো ক্ষমতা নেই।
আচ্ছা,
আপনি বসে চা খাইতে পারবেন, সিগারেট খেতে পারবেন, গল্প করতে পারবেন।
মানে ডালেও বসা থাকবে।
জি, আমি লাইভে ভিডিওতে দিয়ে দিছিলাম, তারপরে যারা হয়তো বৃষ্টির কারণে যে লাইভে দেওয়া নাই, যারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন বা না এসে সরাসরি আবার চালাইয়া পরীক্ষাতে করে নেবেন। যদি নাকি আমার কথা কাছে মিলে তাহলে নেবেন না। এটা মোটর 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার।
1500।
হ্যাঁ, আর এটা হলো চকের জামার কটা দেখেন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ পাঁচটা, ছয়টা, একটা গাড়ি ছয়টা চকের জাম্পার দেওয়া আছে, পাঁচ স্প্রিং সিস্টেম দেওয়া আছে, এবং কি পিছনে তো হাইড্রোলিক আরো থাকবে, পিছনে দুটা তো আবার এই মনো হাইড্রোলিক থাকবে, যেটা অ্যাভেলেবল উঠে যায়।
ভাই এটা কি স্প্রিং সিস্টেম? আচ্ছা আচ্ছা
এটা হলো পেস্ট কালার, এটা লাল কালার, এটা ব্লু কালারও আছে আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি,
আচ্ছা, পিছনের সবগুলো লাইটই জ্বলবে। আরে বাইরে ভাই, অনেকগুলো লাইট তো এখানে। ও সিগন্যাল লাইট, চমৎকার, মা প্রত্যেকটা লাইটই জ্বলতেছে।
আবার দেখেন
ও তার মানে একেবারে প্রাইভেট কারের মতো সবগুলো সিগন্যাল লাইট জ্বলবে।
যে অনেক দোকানদার ভাইরা না বুঝা বলেন 9টা লাইট, আমি সাউন্ডটা বন্ধ করে দেখান চেষ্টা করতেছি।
এটা কিন্তু অনেকজন না বুঝে বলে 9টা লাইট, আসলে জ্বলে হয়েছে আপনার 7টা লাইট।
7টা লাইট জ্বলবে,
আর এটা কিন্তু লাইট না, এটা হলো আলোটা মারলে পিছন থেকে এটা আলোটা জ্বলবে, এটা বলে হেলোজিং লাইট, প্রজেক্টর।
মানে পিছনের আলোটা এটার ভিতরে বাড়ি খাবে,
হ্যাঁ, অনেকজন 9টা বলে লাগে, 1 2 3 4 5 6 7 8 9। আর ভাই 9টা হইলো কেমনি, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, আর এটা হলো মেন প্লেট।
পার্কিং লাইট।
আর এইটা তো লাইট না, এইটাও বলে অনেক সময় লাইট, কিন্তু এটা হাইড্রোলিক ব্রেক, বুলেটের অনুমোদিত সরকারি হাইড্রোলিক ব্রেকের গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা।
এটা টপ স্পিড আপনি অনেক হেভি, অনেক টপ স্পিড ভাই না বললে নয়, এটা 50-এর মতো প্লাস পাবেন।
টপ স্পিড কত ভাই? 50।
মিটারে হিসাব করে লাভ নাই। আপনি অন্য অন্য এটা আগে গাড়িতে যাইতে দেখবেন, যেমন অন্য অন্য গাড়ি দেখবেন 45 তাই না যাইতে পারে, যেমন এটা থেকে আপনি কমসে কম 10 আর স্পিড বেশি পাবেন, আবার চাইলেও বাড়াতে পারবেন। আমি দেখানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু আমার কাছে অপশন আছে।
বাড়ানোর সিস্টেম আছে।
জি, একটা মিনি কন্ট্রোল বক্স দেখেন ভাই কত বড় দেওয়া হয়েছে, একটা মিনি কন্ট্রোল বক্স ওয়াটারপ্রুফ। হ্যাঁ হ্যাঁ, বানানোর সিস্টেম আছে, এখানে জালি সুন্দর করে দেওয়া আছে, এখানে যন্ত্র দেওয়া আছে, ওয়ারিং তার দেওয়া আছে, এবং কি প্রত্যেকটা কিন্তু অটোলক, আমাদের কিন্তু প্রত্যেকটা টুল বক্সে অটোলক পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ, অটো লক থাকবে।
হ্যাঁ, এরপর হয়েছে গাড়ি চোরে নেওয়ার মতো ক্ষমতা নাই, চোরে নেওয়ার জন্য হয়েছে রিমোট লক আছে।
আচ্ছা, আবার রিমোট লক আছে।
এই যে দেখেন, সার্ভিস আর স্টার্ট, সার্ভিস আর স্টার্ট, আবার বন্ধ করবেন, এই যে অফ, আবার স্টার্ট, স্টার্ট।
ও ভাই, লক দিয়ে স্টার্ট, মানে সব অটো সিস্টেম হয়ে গেছে। আচ্ছা
আপনারা চাইলে নিতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তারা মার্কেট। আমাদের 3টা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটা বড়টা জিজাজুর যেই বড় ভাইটা নিতে চান চালু চালু করে আমাদের কাছে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তারা মার্কেট। আর স্টিলের চকের জাম্পার আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে এখানে যে চার্জারটা দিচ্ছেন ভাই, এই চার্জারটা কি অ্যালুমিনিয়াম না তামা?
হ্যাঁ, তামা, তামা হবে, 100% তামা হবে।
100% তামা। আচ্ছা, কয়টা ব্যাটারি দিবেন এই গাড়িতে ভাই?
এটা 5 ব্যাটারি গাড়ি, 5 ব্যাটারি গাড়ি 2,40,000 টাকা।
5 ব্যাটারি। আচ্ছা,
যারা আরবি পাওয়ার গোল্ড দিয়ে নেবেন তাহলে 2,50,000 টাকা। তার মধ্যে পার্থক্য আছে কিন্তু, পাওয়ার প্লাস ইলং এস পাওয়ার দিয়ে নিলে 2,40,000, আর আরবি পাওয়ার গোল্ড দিয়ে নিলে 2,50,000।
তো 2,50,000 কেন দেবো?
এখানে এখানে এটা হলে মাইলেজটা বেশি, গ্যারান্টিটা বেশি।
আপনার ব্যাটারিতে কেন বেশি দেবো দাম? গ্যারান্টি বেশি।
হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
বাংলাদেশে ইতিহাসে পানির ব্যাটারি 1 বছর নাই, আমি দিই। তারপর দেখেন মোবাইল দেওয়ার জন্য জায়গা আছে।
মোবাইল রাখতে পারবে, মোবাইল চার্জিং এর ব্যবস্থা আছে নি?
হ্যাঁ জি জি, এখানে এই যে দেখেন ফটো আমি দেখাচ্ছি, দাঁড়ান এটা লকটা,
মানে মোবাইল এখানে চার্জও দিতে পারবে, মোবাইল রাখতেও পারবে।
জি এই যে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখেন, দেখছেন?
বাহ, খুবই চমৎকার। ও, নিচে যে দেওয়া আছে চার্জার কোড।
হ্যাঁ, এখানে মোবাইল এখানেও রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন।
আচ্ছা,
আর স্টিলের চকের জাম্পার হয়তে কি হয়, জায়গায় খেলবে, জায়গায় খেলবে। আর অন্য অন্য গাড়িগুলো যেমন হাইড্রোলিক লাগাইলেও ব্রেক ধরলে চকের জাম্পারটা ভেঙে যায়, আমাদেরটা স্টিললেস, দেখেন স্টিললেস ভাঙবে না, সহজে ভাঙবে না, সহজে ভাঙবে না, স্টিললেস।
স্টেনলেস। ও ভাই, খুব চমৎকার একটা সকেট জাম্পার,
হ্যাঁ, এখানে পাও ধরনের রাখার জন্য একটা স্টিল ব্যবহার করা হয়েছে, সহজে ক্ষয় হবে না, অনেক সময় ছিঁড়া যায়।
মানে এটা সহজে ক্ষয় হবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন, এই যে দেখেন, ইজিলি ইজিলি জায়গা বেড়ে কোনো ব্যথা করবে না, এগুলো ব্যথা করবে না।
ও ভাই,
আর চালাইলে নায়কের মতো ফিল হবে। এখানে আপনাদের ইয়া দেওয়া আছে,
আবার দুই পাশে দুইটা লুকিং গ্লাস দেওয়া আছে।
লুকিং গ্লাস দেওয়া আছে, এরপর ওয়াইফার দেওয়া আছে, স্মার্ট মিটার আছে। আর বড় বিষয় হলো এটা মেইন একটা গাড়ির বড় বিষয় হলো অ্যাক্সিডেন্ট বা চার্জ, এটা চার্জ অনেক কম টানে, টপ মোটর, 6 পয়েন্টের মোটর, এবং কি এটা কিন্তু হেভি স্পিড।
আচ্ছা,
এটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আমি কালারটা দেখার চেষ্টা করতেছি, দেখেন লাল কালার, আর কাছে ব্লু কালার নিতে পারবেন।
এই পাশে যেটা আছে এটা লাল কালার। আচ্ছা
আমাদের মডার্ন টাচ গাড়িও আছে, ও হোল্ডিং গাড়ি নিতে পারবেন। আর বিষয় হলো এটা,
আচ্ছা, আর এই পাশে একটা দেখতেছি ভাই, নতুন সিস্টেম এই বাংলাদেশে প্রথম দেখতেছি ভাই।
জি ভাই, এটা সামনে যান না, দেখেন না কত সুন্দর লাগে।
ভাই এটা আবার কি গাড়ি ভাই?
এটা হলো, এটা যারা নিতে চান আমরা সীমিতই আনছি, এটা আপনি নিতে পারবেন।
অস্থির গাড়ি নিয়ে আসছেন ভাই।
এই যে দেন ইজিলি খেলে।
ও
হ্যাঁ, এটা চলো ছোটো গ্যাস টানবে, বাজার টানবে তাদের জন্য। এটা চাইলে আবার লুক লইতে পারবেন, এখানে দুজন অনায়াসে বসতে পারবেন, অনায়াসে বসতে পারবেন।
আচ্ছা, মানে ছোট গাড়ি একেবারে মানে চিপা চাপা যে কোনো জায়গায় এগুলো চালানো যাবে।
হ্যাঁ জি, এটা পাউডার ব্যাটারিতে 4 ব্যাটারি দিয়ে মাত্র 1,20,000 টাকা, 1,20,000।
1,20,000 টাকা,
আপনার আরেকটা ওই যে দিকে দেখেন, আমাদের জাপানি কোম্পানি হোল্ডিং গাড়ি, এই যে দেখেন।
Folding seat. আচ্ছা, এগুলো কিন্তু যথেষ্ট চাহিদা আছে বর্তমানে ভাই।
যথেষ্ট চাহিদা আছে। আর আপনারা বলবো আপনাদের ইনপাওয়ারের পাশে থাকেন, ইনপাওয়ারের সঙ্গে থাকেন, ইনপাওয়ার পরিবারের সঙ্গে থাকেন। ইনপাওয়ারের একটা গাড়ি বিশ্বস্ত একটা ব্র্যান্ড, 10 বছর কিছু হবে না। যারা বহুদিন ধরে বিশ্বাস আছেন জিজাজুরা নেবেন, জিজাজুরা নিয়ে প্রতারিত হচ্ছেন, ছোটো প্রতারিত বলতে আপডেট অন্য অন্য গাড়িতে অনেক ছোটো, আপনি 2 লক্ষ 20-30 দিয়ে কেন ছোটো গাড়ি নেবেন?
জিজাজু থেকে আপডেট কালেকশন,
2 লক্ষ 20-30 দিয়ে কেন মিশুক গাড়ি নেবেন? আপনি ইজি বাইক পাইতেছেন 2 লক্ষ 40 থেকে 2 লক্ষ 50।
অল্প কিছু বাজেট বাড়াইলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাদের জন্য বলে বড় ইজি বাইকটা নেওয়ার চেষ্টা করেন। আপনি 9 সিটের যাত্রী নিতে পারবেন, স্টিললেস পেয়ে যাবেন, সব কিছু গ্যারান্টি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ব্যাটারি ব্র্যান্ডের আছে আরবি পাওয়ার গোল্ড, 1 বছরও ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।